আমরা এখন জানবো আসমাপার মুখ থেকে, এই যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই স্টেপ বাই স্টেপ যে উন্নয়নমূলক কাজ করতে পেরেছেন, আপনি এই কাজে অংশগ্রহণ করে আপনি নিজেকে কেমন ফিল করতেছেন, প্লিজ যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয় যে কাজগুলো করছে, এই কাজগুলোতে নিজেকে এইভাবে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। আর সবাই যেভাবে সুমন ভাইকে সহযোগিতা করছেন আগে, এখনো করে যাবেন। ওনার যাতে কোনো ক্ষতি না হয় এদিকে আমরা সবাই নজর রাখবো, ওনার জন্য ভালোবাসা অবিরাম থাকবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
সৈয়দ সাইদুল হক সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, উনি স্টেপ বাই স্টেপ যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, সেই কাজের অংশীদারিত্ব আমরা মাধবপুর চুনারুঘাটবাসী হতে পারছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে আপনার মাত্র 6টি মাস হয়েছে সৈয়দ সাইদুল হক সুমন ভাই ক্ষমতা রয়েছেন। এই 6 মাসের ভিতরে যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, আমি বিশ্বাস করি উনি যদি 5টি বছর ক্ষমতা এইভাবে উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখেন, তাহলে মাধবপুর চুনারুঘাটে বিপ্লব ঘটবে, কাজের বিপ্লব ঘটবে। ধন্যবাদ জানাচ্ছি আজিজুর রহমান ভাইকে। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা যেখানে উপস্থিত রয়েছি সেটি হচ্ছে গিয়ে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 9 নং নপাড়া ইউপির জগন্নাথ মন্দিরে, এবং আজকে রথযাত্রা অনুষ্ঠান হয়েছে এবং হিন্দু ধর্মাবলম্বীদের একটা শুভ দিন আজকে, এবং শুভ দিনে আজকে এই কাজটি উদ্বোধন হয়েছে 250 ফুট। এবং এখানে রয়েছেন নবনির্বাচিত বিপুল ভোটে জয়ী আসমা আক্তার চৌধুরী আপা, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান।
সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অকৃত্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি একটি শুভ দিনে, নোয়াপাড়া চা বাগানের রথযাত্রার একটি শুভ দিনে চলে আসছি। এই শুভ দিনে একটি রাস্তা, 250 ফুট একটি রাস্তা ব্যারিস্টার সাইদুল হক সুমন মহোদয় এমপি মন্দিরের রাস্তাটি করে দিচ্ছেন, করে যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং এই রাস্তাটির উদ্বোধন হয়েছে আজকে। দেখেন এই যে ইট লাগানো আছে, এখানে বিশিষ্ট গুণী মানুষ রয়েছেন। আজকে আমাদের মাঝে রয়েছেন মাধবপুর উপজেলার বিপুল ভোটে নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান আসমা আক্তার চৌধুরী। আজকে এই যে দেখেন এখানে ইট ধরা আছে, বাগানের শফিক ভাই রয়েছেন, আমাদের সাংবাদিক এক উজ্জ্বল দৃষ্টান্ত সাংবাদিক রয়েছেন ফরাসউদ্দিন। আজকে এই রাস্তাটি যখন বাস্তবায়িত হবে তখন চা শ্রমিকদের জন্য উন্নয়নের এক ধাপ এগিয়ে যাবে এবং চা শ্রমিকরা নির্বিঘ্নে তাদের মন্দিরে প্রবেশ করতে পারবে। তো আজকে একের পর এক উন্নয়নের দ্বারা অব্যাহত রেখেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আর সেই সুমনের হাতকে শক্তিশালী করার জন্য এখানে অসংখ্য মানুষ নিবেদিত প্রাণ নেতাকর্মী রয়েছেন, সঙ্গে যুক্ত হয়েছেন আসমা আক্তার চৌধুরীও। আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই সেই প্রিয় এমপি মহোদয়ের জন্য। ওনাকে যারা প্রাণনাশের হুমকির জন্য চিরতরে ধূলিসাৎ করতে চায় তাদের প্রতি আমি জানিয়ে রাখি, আপনারা হুঁশিয়ার হয়ে যান। সে সারা বিশ্বের নেতা, শুধু বাংলাদেশের নেতা না, সে সারা বিশ্বের নেতা। তাকে দমায় রাখা যাবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেমন দমায় রাখা যায় নাই, ব্যারিস্টার সাইদুল হক সুমনকে কোনো হুমকি দুমকি দিয়ে দমায় রাখা যাবে না। উন্নয়নের একের পর এক উন্নয়ন করে যাবেন। আজকে তারই জ্বলন্ত উদাহরণ নোয়াপাড়া চা বাগানের এই রাস্তা। সুপ্রিয় দর্শক, আজকের এই রথযাত্রার দিনে, আজকের এই শুভ দিনে আমি আজিজুর রহমান জয় নোয়াপাড়া চা বাগানে এসে উপস্থিত হয়েছি। আগামী দিনে আপনারা যদি এই উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে চান, তাহলে ব্যারিস্টার সাইদুল হক সুমনকে বাঁচিয়ে রাখুন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। নোয়াপাড়া চা বাগানতে সময় সিলেট টিভি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অত্যন্ত গর্বিত, কেননা এই জন্য গর্বিত আমরা সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের কাজে আমরা যদি অংশগ্রহণ করতে পারি, নিজেকে আমরা গর্ববোধ করতে পারি। সৈয়দ সাইদুল হক সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, উনি স্টেপ বাই স্টেপ যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, সেই কাজের অংশীদারিত্ব আমরা মাধবপুর চুনারুঘাটবাসী হতে পারছি। এবং আপনারা জানেন ইতিমধ্যে আপনার মাত্র 6টি মাস হয়েছে সৈয়দ সাইদুল হক সুমন ভাই ক্ষমতা রয়েছেন। এই 6 মাসের ভিতরে যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, আমি বিশ্বাস করি উনি যদি 5টি বছর ক্ষমতা এইভাবে উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখেন, তাহলে মাধবপুর চুনারুঘাটে বিপ্লব ঘটবে, কাজের বিপ্লব ঘটবে। ধন্যবাদ জানাচ্ছি আজিজুর রহমান ভাইকে। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমরা যেখানে উপস্থিত রয়েছি সেটি হচ্ছে গিয়ে হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 9 নং নওপাড়া ইউপির জগন্নাথ মন্দিরে এবং আজকে রথযাত্রা অনুষ্ঠান হয়েছে এবং হিন্দু ধর্মাবলম্বীদের একটা শুভ দিন আজকে, এবং শুভ দিনে আজকে এই কাজটি উদ্বোধন হয়েছে 250 ফুট। এবং তাই রয়েছেন নবনির্বাচিত বিপুল ভোটে জয়ী আসমা আক্তার চৌধুরী আপা, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান। আমরা এখন জানবো আসমা আপার মুখ থেকে এই যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই স্টেপ বাই স্টেপ যে উন্নয়নমূলক কাজ করতে পেরেছেন, আপনি এই কাজে অংশগ্রহণ করে আপনি নিজেকে কেমন ফিল করতেছেন, প্লিজ একটু বলতেন।
আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সাইদুল হক সুমন এমপি মহোদয় যে কাজগুলো করছে, এই কাজগুলোতে নিজেকে এইভাবে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। আর সবাই যেভাবে সুমন ভাইকে সহযোগিতা করছেন আগে, এখনো করে যাবেন। ওনার যাতে কোনো ক্ষতি না হয় এদিকে আমরা সবাই নজর রাখবো, ওনার জন্য ভালোবাসা অবিরাম থাকবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যে কোনো বিপদ যেভাবে আপনাদের কাছে আসে, আমিও সেভাবে আপনাদের কাছে চাই, দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুজন ভাই। আজকে সৈয়দ সাইদুল হক সুমন ভাই এমপি মহোদয়ের ঘনিষ্ঠ লোক, কাছের লোক, ওনার কাছে শুনবো। সৈয়দ সুমন ভাই 250 ফুটের ইটসোলিং রাস্তা বরাদ্দ দিয়েছেন, এই বিষয়ে আপনার কি অনুভূতি, প্লিজ একটু যদি বলতেন এই বিষয়ে।
প্রথমে আমি শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম। বিষয়টা যে অনুভূতি তো আসলে ভালো। আজকে যে রথযাত্রা, এটাও কিন্তু হিন্দু সংস্কৃতি যারা লোক আছে, হ্যাঁ, তাদের কিন্তু শুভ দিন, আমাদেরও ঈদের মতন। কারণ আমি জানি যে এমপি মন্ত্রী যারা, এরা বড় বড় কাজ করে, কিন্তু এর মাঝে ইটসোলিং এ কাজ করে, এটা মনে হয় এই প্রথম বাংলাদেশে এই প্রথম হলো ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই করতেছেন। এটা করে উদাহরণ সৃষ্টি করেছেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অজুহাত দেখায় অনেক এমপি মন্ত্রী আছে যে আমরা বড় বড় কাজ করি, এগুলা কাজ করি না। আসলে কিন্তু এগুলা কাজ করা সম্ভব। আসলে এটা বোঝা যায় যে ইচ্ছা থাকলে যে উপায় হয়, এটা আমাদের সুমন ভাই একমাত্র লোক যিনি তার কাজের মাধ্যমে প্রমাণ করেছেন। এবং কিছুদিন আগে আমাদের সুমন ভাইরে ওই কিছু দুষ্কৃত লোক অনেক সময় হুমকি দামকি দিয়েছে। আমরা যাতে সবসময় ওনার পাশে থাকি।
এবং বাগানবাসী যারা আমরা সবসময় তাকে সাপোর্ট করি। যদি আমরা সাপোর্ট করি, আজকে যেরকম একটা কাজ হয়েছে 250 ফুট, আরো বিগত পরে আরো অনেক কাজ হতে আমরা আশাবাদী।
আমি বিশ্বাস করি মনটা যদি বিশাল হয় অসম্ভব বলতে কিছুই নয়। সুমন ভাই নব দিগন্তের সূচনা করবেন। নপাড়া বাসীর পক্ষ থেকে আমার চাচা, নাম কি আপনার? মাহমুদ চৌধুরী মুক্তি শুনবো, প্লিজ বিষয়টা বলতে অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে নপাড়া জগন্নাথ মন্দিরের রাস্তা উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুব আনন্দিত হয়েছি এবং ব্যারিস্টার সুমনের মাধ্যমে যে রাস্তাটা হয়েছে এর জন্য বাগানবাসী অনেক আনন্দিত হয়েছে। আমরা চাই এই মানবতার পেরেওয়ালা লাখ বছর বেঁচে থাকুক। এই মানবতার পেরেওয়ালার সাথে আমরা সবাই আছি ইনশাল্লাহ। যারা তাকে হুমকি দিয়েছে এর জন্য আমরা তীব্র নিন্দা জানাই এবং মাননীয় আমরা অনুরোধ করি অতি তাড়াতাড়ি এই দুষ্কৃতী লোককে গ্রেপ্তার করে ফাঁসির আর আজকে যে কাজটা এখানে মাধ্যমে হয়েছে এর জন্য বাগানবাসী খুব আনন্দিত, আমরা তো আনন্দিত। কিছুদিন আগে আমাদের বেঙ্গাডু ভাই একটা রাস্তা করেছে, ইনশাল্লাহ আমরা আশা রাখি পর্যায়ক্রমে আরো রাস্তা ইনশাল্লাহ নপাড়া ইউনিয়নে মাধবপুর থানা হবে। ওনার জন্য সবাই দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম এবং আদাব।
ধন্যবাদ। আজকে লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।